প্রাণের মুর্শিদ আমায় তুমি লইয়া যাইও মদিনায়, দয়াল মুর্শিদ তোমার যদি দয়া হয়, ওরে দয়াল জসিমউদ্দিন তোমার যদি দয়া হয়, শুনো আমার বায় বোনেরা, ওরে দিনে রাইতে কইর তোমরা দয়ালের ভরসা, ঠিক কিনা? ওরে রাইখো ভক্তি ভালোবাসা তাই কো সদাই প্রেম মেশায়, ওরে রাইখো ভক্তি ভালোবাসা তাই কো সদাই প্রেম মেশায়, দয়াল মুর্শিদ তোমার যদি দয়া হয়, ওরে প্রাণের আব্দুল্লাহ তোমার যদি দয়া হয়, এই হাসনাতের মনের জ্বালায় দয়ালের প্রেমে ফুরতে ফুরতে অন্তর কালা, কথা কোন ঠিক কিনা? ওরে এই তাহিমির মনের জ্বালায় ওরে দয়ালের প্রেমে জ্বলতে জ্বলতে অন্তর কালা, ওরে দয়া কইরা কাছে নিয়া ঠাই দিও চরণ তলায়, জোরে কন্যা আল্লাহু আকবার। ওরে দয়া কইরা কাছে নিয়া ঠাই দিও চরণ তলায়, প্রাণের মুর্শিদ তোমার যদি দয়া হয়, প্রাণের জসিম তোমার যদি দয়া হয়, একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে আওয়াজে কন্যা সুবহানাল্লাহ।